আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে গেমে আসলাম। কিরে ভাই, এই ছেলেটা এত ইনভাইট দিচ্ছে কেন? গেমে এসেও শান্তি নাই, চাই দেখি কিছু বলে নাকি।
এই নাইম গেমার বট চালা নুবরা খেলা পারাসায় কাস্টম খেলি, তোর জিরো চাইরে বইরা দিমু বটের বাচ্চা। তোর মতো বট কত আগেই পিটাই থুয়েছি, আয় পারলে কাস্টম খুল, তোরে গ্রুপ দিয়েছি কাস্টম খুল বটলার বাচ্চা।
কিরে ভাই, ও আমাকে অপমান করলো, আমার নামকে অপমান করলো, ওর সাথে একটা কাস্টম খেলতেই হয়। এ ভাই তুই কাস্টম বানা, চালু করে বা কাস্টম বানা, হালা বর জানি কোথাকার।
তোরে মাইরা তোরে বকম বকম চা খিলাই দিমু বটের বাচ্চা।
ভাই তুই এখানে পক পক না করে তুই কাস্টম বানা, কাস্টমে দেখা যাবো কে খেলতে পারে আর কে খেলতে পারে না। ফাইনালি স্টার্ট হয়ে গেল, দেখি কে জিততে পারে। কাস্টম স্টার্ট হয়ে গেল, ফাইনালি আমাদের দুজনের মধ্যে ফাইট চলছে, দেখি কে মারতে পারে। প্রথম রাউন্ডটি কিন্তু আমি বের করে ফেলেছি, দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আমার কিন্তু অর্ধেক কিল মেডিকেট করাও শেষ, হেডশট মারাও শেষ। তৃতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে গেল, দেখি কি করতে পারি। ওপি লেভেলের একটি ওয়ান ট্যাপ মেরে দিলাম। তো লাস্ট রাউন্ড শুরু হয়ে গেল, দেখা যাক আমি কি রাউন্ড বের করতে পারি নাকি মার খাই। আমাদের দুজনের ভিতর কিন্তু ফাইট লেগে গেছে, কিন্তু আমি শটগানের একটি শট দিলাম, হালকা ওয়ান ট্যাপ লেগেছে। সে কিন্তু মুভমেন্ট দেখাচ্ছে, কিন্তু সে মুভমেন্টের ঠেলার জন্যই মারা গেল। আসলে কিন্তু সে একটা বট।
ভাই আমার নেট প্রবলেম ছিল ভাই, তোর নাগাল বটটার সাথে আমি হারমু আমি জীবনও বিশ্বাস করতে পারতাছি না ভাই। আমার নেট খারাপ ছিল, মোবাইল ল্যাগ করলো ভাই, মোরগুলি গুলি দিলে আকাশ উঠতে থাকে, স্ক্রিন নড়ে না বুঝছস। খুব নেট খারাপ ছিল ভাই, আরেকদিন খেলবো নয় তোর নগে বটের সাথে হারলাম, এটা বিশ্বাস করতে পারতাছি না ভাই। ভাই আমার নেট খারাপ, মোবাইল ল্যাগ দেয় বুঝছস, পরে আরেকদিন খেলবো, তোরে সেদিন জিরো সেভেন দিব। মনে করলি ভাই ওয়াইফাই নষ্ট, ওয়াইফাই মনে করলি ল্যাগ করে, ওয়াইফাই খালি কাফে খেলবার নইলে এড়া করে গুলি দে আর ওয়াইফাই দিব করে উঠে ভাই বুঝছস, ওয়াইফাইয়ের খুব নেট খারাপ।
ভাই আর কি বলবো ভাই, ম্যাচ ঠকার পরে ভাই বেঁকে একই কথা বলে ভাই, নেট খারাপ ছিল, ওয়াইফাই নষ্ট ছিল, ভাই একজনে এক কথা বলে ভাই, কি বলবো। ম্যাচ ঠকার পরে এগুলাই তাদের বাহানা, ঠকার পরে এগুলাই বাহানা, কি বলবো আর। আজকের এই ভিডিও এই পর্যন্তই। যাদের যাদের ভালো লেগেছে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।